শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। বন্ধুরা, কালকের যে ভিডিওটার একদম লাস্টের দিকে আমি গোপুসোনার জন্য কি কি কিনেছি, কি করব, সেই সমস্তটার সময় না পুরো ভয়েসটা, মানে আমি কিন্তু একদম অরিজিনাল ভয়েস সরাসরি দিয়েছিলাম, মিউট হয়ে গেছিলো কি করে আমি কিন্তু একটু বুঝতেও পারিনি। কাল যখন আমাকে সুস্মিতা কমেন্টস করে জানালো যে এরকম ভয়েসটা নেই, পরে গিয়ে আমি দেখছি যে হ্যাঁ ওই ভয়েসটা ওখানে মিউট হয়ে গেছে, তো আর কিন্তু নতুন করে দেওয়া যাবে না, কারণ ওটাকে যদি দিতে হয় আমাকে আবার ওই ভিডিওটা ডিলিট করে আবার নতুন করে আপলোডে বসিয়ে তারপরে, তো এইগুলো করতে গেলে ভিডিওটা তো আমার হয়তো আর কালকে পোস্টই হতো না। যাই হোক, ওখানে আমি অনলাইন থেকে তিনটে প্রথমেই দেখবে দেখিয়েছি বসার আসন নেট নেট মতন, সেটা কিন্তু নিয়েছিলাম, মানে ওটা সেদিনই এসছে। আর ভাবলাম তাহলে আমি যখন গোপুসোনাদের কিনে নিয়ে এসেছি কিছু জিনিস, সে তার সাথেই তোমাদেরকে শেয়ার করি। আর টুকটাক পুজো কীভাবে দেবো, কী করব আর কি, সেগুলো বলেছিলাম। কপালটা খারাপ তো সেই জন্য ওরকম আমার হলো, আর আমার ভুলেই হয়েছে, কারণ মিউট হয়েছে মানে আমার হাত লেগেই সেটা মিউট হয়েছে, মানে আমি যে ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডগুলো থাকে না সেগুলোই মিউট করতে গিয়ে অরিজিনালটা যে মিউট হয়ে গেছে সেটা কিন্তু আমি খেয়াল করিনি, এই ভুলটাই তখন হয়েছিল। তো ভাবলাম পরে আর একবার তোমাদেরকে গোপুসোনাদের সঙ্গে যেটা আছে সেটা মানে একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু আবার এটাও ভাবলাম যে থাক, একবার তো পোস্ট হয়ে গেছে, দ্বিতীয়বার করে করলে সেটা দেখতে হয়তো মানে কেউই তোমরা দেখবে না, হয়তো ভালো লাগবে না, তার জন্য না আমি করলাম না। আর এরকম হলে কি পরে পোস্ট করব কি না, যদি তোমরা মানে তোমাদের ভালো লাগে পরে দেখতে তাহলেই কিন্তু আমি করব। তোমরা না একটু আমাকে জানিও, যদি এরকম ভুল কিন্তু হয়েই যায়। তোমাদেরকে আমি আগের দিনই বলেছি যে আমি শিখছি ভিডিও, মানে ইউটিউবে বসে বসে, আর সেই শিখতে গিয়ে কিন্তু পরের দিনই আমি তোমাদেরকে একটা ভুল মানে মিউট ভিডিও ছেড়ে দিলাম। যাই হোক বন্ধুরা, ক্ষমা করো, আমি তো চেষ্টা করছি, মানে শেখার তো আর শেষ হয় না, তো আমি শিখেই যাচ্ছি আর ভুল করেই যাচ্ছি, তো এই ভুলগুলো কিন্তু হয়েই যাচ্ছে আমার হাত ধরে। আর জন্মাষ্টমীর ব্লগ আমি আগের দিন হলেও চেষ্টা করব তোমাদেরকে পোস্ট করার, তাহলে আমার মানে ভিডিওটা দেখে তোমরা যদি একটু পুজো করতে মানে তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা করতে পারো আমার মতন করে। আমাকে একজনে কমেন্টস করেছে, আমি তার কমেন্টসের রিপ্লাইটা আগে দিয়ে নিই। সে লিখেছে, নমস্কার দিদিভাই, আমি স্বপ্না, তোমার নিউ সাবস্ক্রাইবার।
খুবই ভালো লাগে তোমার ভিডিওগুলো। দিদিভাই, তোমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি কোথায়? তোমার মাসিরা কি বিবাহ সূত্রে ত্রিপুরা থাকে নাকি চাকরি সূত্রে ত্রিপুরা থাকে? আর সে বলেছে আমাকে লাভ you. তো প্রথমেই স্বপ্নাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, কারণ সে এত সুন্দর কমেন্টস একটা আমার জন্য করেছে। আর স্বপ্না, তুমি কোথায় থাকো সেটা কিন্তু তুমি আমাকে বলোনি, আমাকে বললে একটু সুবিধে হয়। যাই হোক, তুমি পরের ব্লগে পারলে আমাকে বলো তুমি কোথা থেকে বলছো। আর আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি হচ্ছে 1 ঘন্টার রাস্তার ডিফারেন্স শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়ি। বাবার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, আর হাজব্যান্ডের বাড়ি হচ্ছে, মানে ওর বাবার বাড়ি হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট। আর আমি থাকি বাবার বাড়িতেও না, আমার শ্বশুর বাড়িতেও না, এটা আমার স্বামীর বাড়ি। আর আমার এখন যে বাড়ি বর্তমান, এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। তবে আমার এই নদিয়া ডিস্ট্রিক্টে বাপের বাড়ি হলো প্রায় কিন্তু 1 ঘন্টা, আমার বাড়ির কাছে কিন্তু একদমই নয়। আমি কিন্তু কৃষ্ণনগর বলে যে জায়গা সেখানে থাকি। আর আমার যে মাসির বাড়ি, মানে এটা কি বলতো, একটা অনেক বড় <laughs> বলতে গেলে আমি কিন্তু বাংলাদেশের, মানে আমাদের পূর্বপুরুষরা হচ্ছে বাংলাদেশি, আমরা হচ্ছে বাঙাল। তো আমাদের দাদু দিদা বা আমার দাদু ঠাকুমা যখন সেই বাংলাদেশ ভাগ হলে যখন চলে আসে না বাংলাদেশ থেকে ইন্ডিয়া, তখনই কী হয়েছিল আমার শোনা কথা যে আমার মামা মাসিরা সবাই নাকি, মানে আমার দাদু দিদারা চলে এসেছিলো ওই ত্রিপুরাতে। বাংলাদেশ থেকে কিন্তু ত্রিপুরাটা কাছে হয়, তখন ওখানে এসেছিল। আর তখন ওই দাদু দিদা আমার মানে মায়েরা 4 বোন, তো 2 বোনকে ওই ত্রিপুরাতে বিয়ে দিয়েছিল। তো আমাদের মেসোরা কিন্তু চাকরি করতো, স্কুল মাস্টার ছিল সেই সময়ে, মানে ভালো শিক্ষিত ফ্যামিলিই ছিল। 2 বোনকে ওখানে বিয়ে দিয়েছিল, আর ছোট 2 বোন, মানে আমার মা হচ্ছে সবার ছোট, আর তার আগের মাসি মা, মানে আমার মায়ের আগের যে বোন তাকে বিয়ে দিয়েছে বৃন্দাবনে, মানে ইউপিতে পড়ে তারা ওখানে। আর আমার মামারা হচ্ছে এয়ারফোর্সের অফিসার ছিল, আমার 2 মামাই, দুটো মামা আমার। তো বড় মামার সাথে মানে আমার মা থাকতো, যেখানে যেখানে আমার মামারা মানে জব করতো, মামা বড় মামা, সেখানে আমার মাকে নিয়েছিল। লাস্ট পজিশনে নবদ্বীপে যখন এসেছিলো তখন আমার দাদু দিদা কিন্তু আমার মাকে মানে আমার বাবার সাথে বিয়ে দিয়ে যায় এখানে। আর তার আগে আমার বাবারাও কিন্তু বাংলাদেশ থেকে এদেশে এসে উঠেছিল, তারপর বিয়ে থাওয়া হলো, আর আমরাও এখানে জন্ম হলো, মানে আমার হলো জন্ম, আমার হাজব্যান্ডেরও হলো। তবে আমার শ্বশুর আর যে শাশুড়ি মা, আমি শুনেছি বাংলাদেশেই কিন্তু তাদের বিয়ে হয়েছিল। তো ওখানকার সেই সময় গণ্ডগোলে তারপরে আস্তে আস্তে আমার শ্বশুর শাশুড়ি মা আর বাদ বাকি যারা ছিল এসছে। তবে এখনও কিন্তু আমার বাবার বাড়ির বংশের কেউ বাংলাদেশে থাকে না, আমার শ্বশুর বাড়ির জ্ঞাতি গোষ্ঠীরা কিন্তু এখনও বাংলাদেশে থাকে। মানে ওর মাসিরা, মানে আমার হাজব্যান্ডের যে মাসিরা আছে, পিসিরা, এরকম অনেকেই কিন্তু এখনও আছে ওখানে। তবে বাংলাদেশ তো কখনো দেখিনি, আমার মা কিন্তু ভীষণ মিস করে। মা গল্প বলে বাংলাদেশে, মায়ের নাকি এখনও খুব যেতে ইচ্ছে করে যে বাংলাদেশ, যেখানে মায়েরা মানে মা তো খুব ছোটো থাকতে এসেছে, তবুও কিছু কিছু মায়ের মনে আছে যে মানে মিস করে। সে বলে যে সুযোগ পেলে একবার যেতাম, আমি যেখানে মানে আমার জন্মস্থান সেটাকে একবার দেখতাম। তবে সে জন্মস্থান তো আর এখন বলো আগের মতো নেই, সমস্তই তো পাল্টে গেছে না। আর বন্ধুরা, সকালবেলার কাজ করে সকালে আমি কিন্তু জলখাবার খেয়েও নিয়েছি, সেটা শেয়ার করিনি। দিয়ে আমি এখন বেরিয়ে যাচ্ছি কোথায় বলো তো? কাল তোমাদের বলেছিলাম, ভিডিওতে তো মিউট হয়ে গেল, যে গোপুসোনার জামা কিন্তু আমি পাইনি। তোমরা দেখবে আমি ছোট্ট জামা তোমাদের কিন্তু দেখাইনি, তো সেটাই কিন্তু আমি নিয়ে আসলাম। আর এখন কটা বাজে বলো তো? 10:30 11টা মতন বাজে সকালে। এই দেখো দুটো ময়ূর পুচ্ছও কিন্তু এনেছি। তো আজকে আর তোমাদের দেখাচ্ছি না, কারণ রান্নাবান্না হয়নি তো, খুব হুটোপাটা করে গেলাম। কাল বিকেলে গিয়েছিলাম তো, বিকেলে একদমই বন্ধুরা মানে কিনতে পারিনি, প্রচুর ভিড় ছিল দোকানে, সেই জন্য। আর এটা হচ্ছে চাল কুমড়ো শাক আমার গাছের। এইভাবে কীভাবে রান্না করছি দেখো, এটাও খেতে না আমার ভীষণ ভাল লাগে, তোমরাও কিন্তু চাইলে এরকম করতে পারো। শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে একটুখানি এটাকে কিন্তু বলে না সাঁতলে নেওয়া, মানে নরম হয়ে যাওয়া অবধি করবে। সাইডে দেখো ভাত বসিয়ে দিলাম, একটু যখন নরম হয়ে গেল তারপরে, আর যেহেতু গাছের তো আমি এর জন্য বয়েল করে নিইনি, মুগ ডালটা যে বয়েল করে রেখেছিলাম তারপরে না এর মধ্যে দিয়ে দেবে, কাঁচা লঙ্কা দেবে একটু বেশি করে, তো ভালো লাগে। এই রকম গাঢ় গাঢ় যখন হয়ে যাবে তারপরে কিন্তু যদি ধনে পাতার সময় থাকে ধনে পাতা দেবে, খুব ভালো লাগে খেতে। ডাল দিয়ে চাল কুমড়োর মানে কি বলে শাকটা দিয়ে বানালাম। আর এটা হচ্ছে বোয়াল মাছ। আর এই চাল কুমড়োর শাক দিয়ে যে বানালাম ডাল দিয়ে, এটা কিন্তু আমি কুমড়ো শাক দিয়ে বেশি খাই, কুমড়ো শাক দিয়ে আমার খুব ভালো লাগে। তবে আজকে আমি প্রথমে বানাচ্ছি এই শাকটা দিয়ে, দেখলাম যে খেয়ে দেখি কেমন লাগে। আর গাছের যেহেতু সার ছাড়া, সেজন্য কিন্তু আমি একটুও জল ফেলিনি, সমস্ত জলটাকে কিন্তু মানে একদমই শাকের মধ্যে শুকিয়ে নিয়েছিলাম আমি। তো বন্ধুরা তোমরা মানে খাও কিনা এরকম আমি জানি না, তবে আমার কিন্তু খেতে ভীষণ ভাল লাগে। আর বোয়াল মাছ আমি রান্না করছি। বন্ধুরা মাছে তো পেঁয়াজ রসুন সবাই খায়, তবে আমার মতো বিচিত্র মানুষ খুব কম। আমি কিন্তু আদা, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে এই সমস্ত দিয়েই বানাই। পেঁয়াজ রসুন দিলে না আমি বেশি খেতে পারি না, তবে পেঁয়াজ রসুন মানে দিয়ে খেতে আমি শুনেছি বেশি ভালো লাগে। রান্না করলে আমি দেখেছি যে আমার মানে যেহেতু অভ্যাস নেই তো, আর তোমাদেরকে আমি বলেছিলাম আমার মানে মায়ের যে বাবা মা, তারা না নিরামিষভোজী, মানে সে কিন্তু কারো হাতে খেত না একদম, তারা নিজে রান্না করে খেত। আমার দিদা একদম মরণকাল পর্যন্ত কিন্তু খেত, কারো যে আঁশ খায় যারা তাদের হাতে সে খাবার খেত না কিছুতেই। তো আর আমার মায়ের মধ্যেও কিছুটা আছে সেই নিরামিষ ধরনের খাবার, তো সেখান থেকে না আমরা শিখেছি, মানে আমি শিখেছি, মানে মাছ খেতে ভালোবাসি, পেঁয়াজ রসুন ছাড়া যে রান্না বেশি হয় সেগুলো না অভ্যাস হয়ে গেছে, সেই অভ্যাসটা না আমি আনতে পারি না, পাল্টাতে পারি না। আর আমার শ্বশুরবাড়ির লোকরাও না পেঁয়াজ রসুন মানে রসুন তো একদমই খায় না।
সেই জন্য মানে দুটো বাড়ি মিলে গেছে। তো আমার খাদ্য অভ্যাস না এরকম হয়ে গেছে। তবে যারা ভালোবাসে পেঁয়াজ রসুন দিয়ে খেতে তারা কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে খাবে, খেতে খুবই ভালো লাগে পেঁয়াজ রসুন দিলে পরে। আর একটু কষা কষা করলে দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমি একা মানুষ বন্ধুরা, দেখো তাও কতখানি করে কিন্তু আমি খাবার বানাই, আসলে খেতে ভীষণ ভালোবাসি। এই যে দেখো কতটা ডাল, একজন আমাকে কমেন্টস করেছিল তোমরা অনেক অনেক ডাল বানাও। হ্যাঁ, ডাল খেতে ভীষণ ভালোবাসি। আর এই যে সবজি দিয়ে না, এটাকে কি বলতো, এমনি আমি বাটি করে চুমুক দিয়ে কিন্তু খেয়ে নিই। আর এখন পুরো রেডি রেখে যাচ্ছি, এখন স্নান করে পুজো দেবো, তারপরে এসে কিন্তু আমি লাঞ্চ করব।
শ্রাবণী বললো যে দিদিভাই ওই হাতের বালাগুলো, মানে আমি রাধা মাধবের যে হাতের চুড়ি কিনেছি সেগুলো একটু দেখানো। তো প্রথমে ভাবলাম পরে পুজোর সময় তোমাদের দেখিয়ে দেবো, তো যাই হোক দেখিয়ে দিই যে কটা এনেছি। প্রথমে দেখো এই পালক দুটো তো আমি এনেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। এই পালক দুটো কি সুন্দর না, পালকগুলো দেখতে খুব সুন্দর হয়। আর বন্ধুরা এই দেখো এখানে এনেছি একটা গোপু সোনার, এই একটা দুটোই গোপু সোনার জন্য এনেছি। এটা একটু স্পেশাল, মানে বার্থডে স্পেশাল ড্রেস, তো তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি।
এই দেখো এটা একটা নিয়েছি, এগুলোই এনেছি সেম যে তোমাদের দেখিয়েছি তারই ছোট গোপু সোনার জন্য। আর এই যে গোপু সোনার বার্থডে স্পেশাল ড্রেস, দেখো কি ছোট্ট অথচ কি সুন্দর। আর ইয়েলো রংটাই আমি নিলাম, ইয়েলো রং না বেশি ভালো লাগে পরালে আমি দেখেছি। আর ভীষণ সফট, এটা এরকম দুমড়ে মুছে দিলেও এটা কিন্তু খারাপ হবে না। এর আগের বার এনেছিলাম না, অত দোমড়া মানে এরকম সফট একটু কম ছিল। যাই হোক বন্ধুরা, এটা দেখো কি সুন্দর, এটা গোপু সোনার জন্য কিনেছি। এই চারটে চুড়ি আজকে এনেছি। আর আগে চুড়িটা দেখাচ্ছি দাঁড়াও, তার আগে এই দেখো রাধিকার জন্য মাথার চূড়া এটা নিয়েছি, রাধিকার তো আনা হয়নি। আর এটা বলে দিই বন্ধুরা, এগুলো আমি কিনেছিলাম, তোমরা দেখেছিলে রাখি পূর্ণিমার দিন, সেদিন না আনার পরে দেখেছিলাম একটু ছোট হয়েছিল, তো আমি চেঞ্জ করে কিন্তু এক সাইজ বড় এটা এনেছি গোপু সোনার, আর এটা হচ্ছে রাধা মাধবের। তো দেখো এটা কিন্তু দেখতে খুব সুন্দর, আমি তোমাদেরকে একবার কাছ থেকে দেখাচ্ছি, দেখতে পেয়েছো? লাইট কালার, যদি একটু আমি ইয়েলো ইয়েলো খুঁজছিলাম কিন্তু পেলাম না ওরকম। এই যে, আর এই দেখো চুড়ি গোল্ডেনের ওপরে দু সেট নিয়েছি, একটা রাধা রানীর আর একটা হচ্ছে এই ঢুকে দেখো এই ডিজাইনটা কত সুন্দর না দেখতে, একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই দুটো ডিজাইন কিন্তু আমি নিয়েছি। এই দেখো আমি শ্রাবণীর জন্যই কিন্তু দেখাচ্ছি এগুলো আবার সব
নতুন করে আবার যেগুলো আনলাম সেগুলো তোমাদের কিন্তু শেয়ার করে দিলাম। আর এবার পুজো কি করে করব আশা করছি কালকে আমি সেই ব্লগটা বানানোর চেষ্টা করব। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।